আজকে সারাদিনের জজ কোর্টের কিছু দৃশ্য যেটা আমি দেখেছি সরাসরি সেটা বলতেছি। প্রথমে কোর্টে গেলাম সকালবেলা, আমরা কোর্টে কাজ করতেছিলাম দশটার দিকে প্রায়। তখন কিছু কিছুক্ষণ পরে রাস্তায় আমরা একটা শোরগোল শুনতে পাই।
এটা কারা করছে?
সেই শোরগোলের পরে কৌতূহল নিয়ে রাজপথে যাই, যাওয়ার পরে দেখি যে পুলিশের একটি গাড়ি, এই যে অবস্থা, তারা শুধুমাত্র গাড়িটা এভাবে ফালাইয়ে দিচ্ছে, কোনো ধরনের অগ্নিসংযোগ করে নেয়।
গাড়ি এটা কারা করছে? জামাত শিবির আপনি দেখছেন?
এই হচ্ছে সেই দৃশ্যটি। এরপরে যেটা হচ্ছে, এরপরে একটা মিছিল আসে, আমরা স্বাভাবিক মিছিলটা আমরা উপর থেকে দেখতেছিলাম।
আরে এই বিল্ডিং এর সমস্যা,
তো ছাত্র জনতার সাধারণ এই মিছিল শান্তিপূর্ণভাবে ওরা আগাচ্ছিল, পুলিশ যেহেতু কোনো কিছু করে নাই সেই ক্ষেত্রে ওরাও আসলে কোনো ধরনের আক্রমণে বা কোনো কিছুতে উত্তেজনায় যায় নাই। মিছিলটি সাধারণভাবেই জজকোর্টের সামনে থেকে হচ্ছে ওই যে রাইসা বাজার মোড় পর্যন্ত যাচ্ছিল, আমরা যেটুকু দেখলাম।
অত উগি দিয়েন না, মাথা বাইর করেন না। না না, ঠিক আছে। পুলিশ মেয়ে সাদের কোনা কাঞ্চি ভাইয়া গুল্লি মারবে, এলো পাতালি, বুঝলেন নাই? আরে মেয়া মারবে মানে এলো পাতালি গুল্লি চলে পারে।
এই হচ্ছে সাধারণ দৃশ্য। কোর্টের গেট লক করে দিয়ে পুলিশ ভিতরে অবস্থান নিচ্ছিল। তারা আসলে শান্তিপূর্ণ, পুলিশও শান্তিপূর্ণ ছিল, কোনো ধরনের কোনো ছাত্র জনতার বিরুদ্ধে তারা কোনো ধরনের কোনো অ্যাকশনে যায় নাই। কোর্টের ভিতরে স্বাভাবিকভাবে একদম পজিশন নিয়ে তারা অবস্থান নিয়েছে এবং কোর্টের সেফটির জন্য তারা এভাবেই ছিল, কোনো ধরনের আক্রমণ তারা করেনি।
না, ওরা গেট ভাঙে ঢুকবে না, ওরা বাইরেই গেট ভাঙবে না। না না।
তারপরে কোর্টের কাজে আবার যখন উপরে গেলাম তখন যাই দেখি যে আসলে এজলাসগুলো বন্ধ হয়ে গেছে। মোটামুটি কিছু এজলাস রাস্তা তালা খোলা ছিল, কিন্তু তারা হচ্ছে জজ সাহেবরা ছিল না, আর কিছু এজলাস এভাবে একদম লক করা ছিল।
এরপরে ছাত্র জনতার সপক্ষে হচ্ছে আইনজীবীদের একটি মিছিল আছে, সম্ভবত একটি বিএনপি পন্থী আইনজীবী যারা আছেন তাদের একটি মিছিল, এবং এটি শান্তিপূর্ণভাবে গেট পর্যন্ত যায় এবং গেট পর্যন্ত যাওয়ার পরে তারা আসলে সাধারণভাবে বিক্ষোভ প্রদর্শন করে আবার চলে আসে। এরপর সিনগুলো যেটা আসলে বেসিক্যালি হয় সেটা হচ্ছে এর পরবর্তীতে আমরা যখন চেম্বারে চলে যাই, তারপর আসার পরে যেটি দেখতে পারি সেটা হচ্ছে যে ছাত্র জনতার ওই বিক্ষোভ মিছিলটি কি কারণে আসলে আমি বুঝতে পারতেছি না, আমি এটা দেখি নাই। সেটা হচ্ছে এই গেটটি তারা ভাঙে, ভাঙার পরে তারা ভিতরে প্রবেশ করে, ভিতরে প্রবেশের পরে ওই যে গাড়িগুলো দেখা যাচ্ছে, মূলত এই যে গাড়িগুলো, এই গাড়িগুলোতে হচ্ছে তারা আক্রমণ করে, এটার কাজ, তারপর হচ্ছে গ্লাস টালাস যা আছে সব কিছু ভাঙচুর করে। এবং এই গেটটা আসলে কে খুলেছিল আমরা জানি না, আমি ওই সময় সময় ছিলামও না। তো তারপরে হচ্ছে পুলিশ, এখান থেকে পুলিশ আসলে ভিতরে যেখানে ছিল ওখান থেকেও সরে যায়, তারা নিরাপদ অবস্থানে গাড়িখানের ভিতরে চলে যায় এবং আন্দোলনকারীরা এখানে আসে। পুলিশ, আমি যতটুকু কয়েক কয়েক মিনিট ছিলাম সেখানে দেখছি যে যে তারা দুইটা সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। তারপর হচ্ছে আওয়ামী লীগপন্থী আইনজীবীদের একটি বিক্ষোভ মিছিল আসে, তারাও আসলে বেশি দূর যায় না, এই গাড়ি পর্যন্ত যে যাওয়ার পরে তারা আবার ব্যাক করে ফিরে আসে। এইভাবে হচ্ছে আজকের জজ কোর্টের অসহযোগ আন্দোলনের প্রথম দিনের দৃশ্য। তো এর ভিতরে একটি ছেলেকে আসলে এই যে আওয়ামী লীগপন্থী আইনজীবীদের মিছিল থেকে আমাদের সাথে ভিতরে যারা ছিল একজন দোকানদার, ওকে আসলে ধরার চেষ্টা করেছিল আন্দোলনকারী হিসেবে। তো আমরা আসলে এটা পরে।